একটু ঝটপট আমার লাইফে জয়েন করো। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই চলে এসো আমার লাইফে। বেশিবার ডাকতে পারবো না, মাথা যন্ত্রণা করছে আজ সত্যি। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই একটু ঝটপট আমার লাইফে জয়েন করো। কোথায়? হাই। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, ওই চাঁদের পাহাড় দেখতে পাবো। ঝটপট চলে এসো সবাই। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই একটু ঝটপট আমার লাইফে জয়েন করো। হাই, শুভ সন্ধ্যা সবাইকে, সবাই একটু ঝটপট আমার লাইফে জয়েন করো। সবাই একটু জয়েন করো। শুভ সন্ধ্যা সবাইকে। পল্টু, পলু, পলু না, ওয়াও বৌদি শুভ সন্ধ্যা। পালু নাকি? কেমন আছো বলো? তুমি আমার লাইফে কি নতুন? Like done, thank you. কি দারুণ তোমার চোখ, thank you so much. তুমি আমার নতুন বন্ধু হলে আমাকে একটা আমাকে আমাকে বন্ধু করে নাও। আর তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। কি দারুণ তোমার চোখ, thank you. দারুণ তোমার ঠোঁট, কি? সবাই একটু জয়েন করো। শুভ সন্ধ্যা সবাইকে। আর কেউ প্লিজ আমার আমার লাইফে কেউ বাজে কমেন্ট করবে না, প্লিজ কেউ বাজে কমেন্ট করবে না আমার লাইফে। কি দারুণ, বন্ধু করব না, তা করতে হবে না। হাই মল কি, একটু তোমার নামটা বলো না। হাই হ্যালো, কেমন আছো বলো? তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো? মল্লিক নাকি?
একটু বলো কোথা থেকে আমার লাইভটা দেখছো? সবাই একটু ঝটপট আমার লাইফে জয়েন করো। আগে জানি চিনি, কথা বলি, আলাপ করি তারপরে। ও তাই, প্লিজ কেউ প্লিজ কেউ ইয়ে করো না, কমেন্ট ডিলিট করো না। কি দারুণ তোমার নখ। আচ্ছা, তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো? পালু নাকি? আমি বাড়া আমার বাড়ি রাশিয়া। ও রাশিয়া থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। আসিয়ান থেকে, ও তাই। সবাই একটু ঝটপট আমার লাইফে জয়েন করো, আর প্লিজ কেউ কমেন্ট ডিলিট করো না। সবাই একটু ঝটপট আমার লাইফে জয়েন করো। এই জেম এই জেম কোথায় গেল? এসেই মাত্র কমেন্ট ডিলিট করে চলে গেছে। সবাই একটু ঝটপট আমার লাইফে জয়েন করো। শুভ সন্ধ্যা সবাইকে। সবাই একটু ঝটপট আমার লাইফে জয়েন করো। আমি তো জানতাম না মানুষের চোখে মায়ায় পড়ে পড়ে, কিন্তু আমি তো তোমার ঠোঁটের মায়ায় পড়ে গেছি একটা। প্লিজ কেউ আমার কমেন্টে বাজে, আমার লাইফে বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? আমার লাইফে থাকতে হবে না। যদি বাজে কমেন্ট করার ইচ্ছে থাকে আমার লাইফে থাকতে হবে না, চলে যাও। কিন্তু কেউ করো না। কেন? পলু দাদা ভাই বাই। তুমি আমার বন্ধুরা বাজে কমেন্ট করবে না, আর ভালো ভালো কমেন্ট করবে। বাজে কমেন্ট করলে থাপড়া খাবে। তাই সত্যিকারে প্লিজ কেউ বাজে কমেন্ট করো না গো। তোমার ভিডিওর কন্টেন্ট ভালো করো। তাই ভালো করতে হবে কেন, ভালো না?
তুমি আমার দাদাভাই একটু দাদাভাই কি দিদিভাই আমি জানি না, তুমি একটু লাইক করে দাও আর আমাকে বন্ধ করে নাও। তুমি মনে হয় আমার নতুন। Hi, thank you, thank welcome. তুমি আমার নতুন বন্ধু তাই না? আমাকে বন্ধ করে নাও। তুমি দাদাভাই কি দিদিভাই জানি না, তুমি একটু কমেন্ট করো তোমার নাম কি, আর আমাকে একটু লাইক করে দাও আর আমাকে বন্ধ করে নাও। অনেক ভিডিও কিন্তু স্যার কম, অনেক ভিডিও কিন্তু সাবস্ক্রাইব কম। হ্যাঁ গো, তুমি আমার, তুমি আমার আর তুমি কি তোমার নাম ওটা নাকি? তুমি আমার, তুমি আমার, তুমি আর তুমি, খুব ভালো নাম। লাইক ডান করে দাও তুমি আমার, আর আমাকে বন্ধ করে নাও। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই একটু ঝটপট আমার লাইফে জয়েন করো। ভিডিওর পোস্ট করো সকাল এগারোটা চারটে নটা রাত বারোটায় পোস্ট করো ভিডিওগুলো। তাই তুমি কি ভিডি তুমি কি ভিডিও করো? আমি তো করি ওরকমই টাইমে, এগারোটায় করি আর চারটে সাড়ে চারটেয় করি আর নটা দশটায়, ওরকমই টাইমে করি। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই একটু ঝটপট আমার লাইফে জয়েন করো। অনেক দেখো, কি দেখবো গো? দু নম্বর like, thank you, thank you like করার জন্য। আর আমাকে বন্ধ করে না। তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো একবার বলো। তুমি আমার, তুমি কেন জায়গা জায়গাটি বলছো? আমি কোন জায়গাতে বলছি বলছি বলো তো? তুমি কোন জায়গা থেকে বলছো আমি বুঝতে পারছি না, একটু বলো। কেমন আছো রয়? কেমন আছো দিদি ভাই? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো? আজকে আমার লাইফে নতুন না তুমি? কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে। আর লাইক ডান করে দাও আর আমাকে বন্ধ করে নাও।
আগে কমেন্ট, আগে কমেন্ট পড়ো। আচ্ছা ঠিক আছে, বলো সোনা আমার তোমার। প্লিজ কেউ বাজে কমেন্ট করবে না। আর আমার নাম হচ্ছে দীপ্তি, ঠিক আছে? আর তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো দিলীপ দাস দাদা ভাই, তুমি কোথা থেকে আমার লাইভ লাইভটা দেখছো একটু লাইক ডান করে দাও। আর কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। আর আমাকে বন্ধ করে নাও। বাই। কেন গো, একটু থেকে যাও। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা মাধবপুর। দিলীপ দাদাভাই জিজ্ঞাসা করেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা মাধবপুর। সন্তু বাড়ি কোথায়? সন্তু নাকি তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। আর একটু একটা লাইক ডান করে দাও। আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা মাধবপুর। এমনিতে কলকাতায় কল্যাণী দি, কল্যাণী দি, কল্যাণী দি বলছি আমি কুঞ্জ, কুঞ্জে বলছি বলো তো। ও কল্যাণী থেকে তুমি বলছো, thank, Kalyani থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার লাইভটা। দিলীপ দাস হাই, হ্যালো, বলো তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো দিলীপ দাদা ভাই? আর আমাকে লাইক ডান করে দাও। সঞ্জয় ও বৌদি বলো কেমন আছো সঞ্জয়? আর কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। আর লাইক ডান করে দাও আমাকে। ও বৌদি এই তো শুনছি। হাই কি সম হাই হ্যালো দাদা ভাই, তোমার নামটা একটু বুঝতে পারছি না, একটু বাংলাতে কমেন্ট করো। আর তোমার নামটা কি একটু বলো না। মাঝি, মাঝি দাদা ভাই একটু বলো প্লিজ। আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা নারায়ণপুর। সেটা আবার কোথায় নারায়ণপুর? জানি না গো কোন দিকটায়। রয় ব্লক দিদি আমি একটু বাংলাতে কমেন্ট করো না প্লিজ দাদা ভাই। তোমাকে বন্ধ করেছি, আমাকে বন্ধ করে নাও। আমি তোমাকে বন্ধ করে নিয়েছি গো, তোমাকে ওই দাদা ভাই, দাদা ভাইয়ের লাইভ থেকে করেছি, ওই কি সুদীপ দাদা ভাইয়ের লাইভ থেকে আমি তোমাকে বন্ধ করে নিয়েছি গো। আর একটা লাইক করে দাও দাদা ভাই। রয় ব্লগ ও বৌদি এত তুমি লাইক ডান করে দাও। সঞ্জয় তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো সঞ্জয় একটু কমেন্ট করো। ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল তাই। ও দিদি ভাই বাংলা।
নামখানা, ও নামখানা দেখ, নামখানা থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ দিলীপ দাদা ভাই। তুমি আমার চা বিস্কিট, চা বিস্কুট তুমি খাচ্ছ এখন? খুব ভালো, চা বিস্কুট খাওয়ার জন্য। নামখানা স্টেশনের পাশাপাশি, ও যাইনি কখনো নামখানায়, নামখানা স্টেশনের পাশাপাশি, ঠিক আছে। দিদি আমি ঝাড়খণ্ড থেকে দেখছি, ঝাড় ঝাড়খণ্ড থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রয় ব্লগ। তুমিও লাইভ করছিলে আমি দেখেছি, কিন্তু আমি তখন একটু বাইরে থেকে এসেছিলাম না, তখন তোমার লাইভে যেতে পারিনি। আমি দেখেছি তোমার লাইভ হচ্ছিল, তোমাকে আমার ফ্রেন্ড করা আছে। আমার লাইফে আসার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। আর লাইক ডান করে দাও সবাই একটু, আর আমাকে একটু সবাই বন্ধু করে নাও। চা বিস্কুট পাঠাচ্ছ, thank you. ছোট কম ছোট ইমো মানে ওই ইমোজিগুলো দেবে না, ওগুলো দেয় না মনে হয়, অন্যের লাইফে বলে তো সেই জন্য বলছে। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই একটু ঝটপট আমার লাইফে জয়েন করো। আমাকে বন্ধু বানাবে না? হ্যাঁ বানাবো, তুমি আমার ভিডিওতে একটা কমেন্ট করে এসো, তোমার আমি পরিবারে চলে যাব, তোমাকে বন্ধু করে নেব। কিউট গার্ল, আমাকেও সবাই বন্ধু করে নাও। কিউট গার্লকে সবাই বন্ধু করে নাও তো, দাঁড়াও। কিউট গার্লকে সবাই বন্ধু করে নাও। তুমি একটু বাংলা দিয়ে কমেন্ট করো কিউট গার্ল, তুমি একটা লাইক ডান করে দাও। আর কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করো, আর আমি তোমার পরিবারে চলে যাব। তুমি আমার ভিডিওতে একটা কমেন্ট করো আর আমাকে বন্ধু করে নাও, আমি তোমার পরিবারে চলে যাব গো। লাইক করে দিয়েছি, thank you so much. আর তুমি একটু বাংলাতে কমেন্ট করো। কিউট গার্ল দা রয়, কিউট গার্লকে একটু বন্ধু করে নাও গো সবাই। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই একটু ঝটপট আমার লাইফে জয়েন করো।
ঘুমাচ্ছ ঘুমাচ্ছ কেন? কই ঘুমাচ্ছি আমি? ঘুমাইনি তো। এমডি চলে এলাম, thank you আমার লাইফে আসার জন্য। তুমি কি আমার লাইফে নতুন? একবার একটু বলে যাও। তুমি আমার লাইফে নতুন হলে আমাকে একটু বন্ধ করে নাও আর লাইক ডান করে দাও। আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিয়েছি। সাবস্ক্রাইব বলো না, বন্ধু বলো। ঠিক আছে, আমি তো তোমার পরিবারে চলে যাব। কিউট গার্ল ভিডিও বানালে তুমি এখন আর বলছো, আরে ভিডিও বলছো, আমি ভিডিও বানিয়েছি ঘুমাচ্ছিলাম, ও ওই ভিডিওর কথা বলছো, ঠিক আছে। আমি জীবন খান। ও জীবন খান তুমি, ঠিক আছে জীবন খান। তুমি কোথা থেকে লাইভটা দেখছো? আর তুমি কি আমার লাইফে নতুন? একটু বলে যাও আর লাইক ডান করে দাও আর আমাকে বন্ধ করে নাও নতুন হলে। ভিডিওতে আমি ঘুমাচ্ছিলাম, ওটা তো একটা ভিডিও তাই জন্য ঘুমাচ্ছিলাম। আমি নতুন। কিউট গার্লকে সবাই একটু বন্ধ করে নাও না গো, উনি নতুন, সবাই একটু বন্ধ করে নাও কিউট গার্লকে। তুমি আমার চিনতে পারছো না? না, তোমাকে আমি তো চিনতে ও সেই একবার আমার বোনের সঙ্গে লাইভ করেছিলাম, সে সেখানে তুমি এসেছিলে তাই না? এটা বলো। আমাকে বন্ধ করে নাও জীবন খান, তুমি একটু কিউট গার্লকে বন্ধ করে নাও না গো। আমি আমার মতন, আমি কাউকে চাই না। আমি আমার মতন, আমি কাউকে চাই না। তা তাই নাকি? কেন গো কাউকে চাও না? সিম সিমলা নাকি? তুমি আমার খুঁজে পাও প্রজাপতি, হাজার বছর তাকিয়ে থাকলে কমবে না মায়া তোমার প্রতি। তুমি আমার খুঁজে পাওয়া প্রজাপতি, হাজার বছর তাকিয়ে থাকলে। বাবা খুব সুন্দর লিখেছে তো, লিখেছো তো, thank you. তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো? সিমলা নাকি? একটু কমেন্ট করো। আর আমার যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো আমাকে একটু আমাকে বন্ধু করে নাও আর লাইক ডান করে দাও দাদা ভাই। বুলু কি বুলু দাও, বুলু দিতে হবে, ঠিক আছে দাঁড়াও। কিউট গার্ল তুমি একটা তুমি একটা কমেন্ট করো। কিউট গার্ল তুমি একটা কমেন্ট করো। মা রাজীব, হরে কৃষ্ণ, জয় রাধে, সু শুভ বিকাল দিদিভাই, কেমন আছেন? রাধে রাধে, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো রাজীব? আর তুমি আমার যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমাকে একটু বন্ধু করে নাও আর লাইক ডান করে দাও। তুমি ভিডিও বানাচ্ছ একলা, আমি বলছি তুমি বানিয়েছ, তুমি বানিয়েছো ও মালদায়। দিদিভাই, মালদা থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে দাদা ভাই। আমার মাঝে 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 কমেন্ট করে না কেন? ও আমার মাঝে আমার মাঝে মাঝে কমেন্ট শো করে না কোনো সকাল। আমার নাম সেলিম হাসান। ও সেলিম হাসান, ঠিক আছে দাদা ভাই, thank you বলে দেওয়ার জন্য। একদম প্রথম, thank you Selim Hasan দাদা ভাই। ফুলের সাথে পরজাত কি পরজাপতি চাঁদের সুখী তারা, আমার সুখী কেউ হলো, সখী কে সাথী কেউ হলো না, আমি সাথী হারা। ও তাই নাকি? ঠিক আছে, এই তো আমরা সাথী, এই তো আমরাও তো বন্ধু তোমাদের, তাই না? বুক, বুকের ভিতরে মন আছে, মনের ভিতরে তুমি বন্ধু হয় থাকতে চাই আম চাই তোমার হৃদয়ে আমি। খুব সুন্দর তুমি কিন্তু শায়েরি লেখো গো, খুব ভালো লাগলো। ভগবানের কৃপায় ভালো আছি। ও ভগবানের কৃপায় ভালো আছো, খুব ভালো। রানী রান্না রান্না করা করো কি করা বলো? আমি আজকে কি রান্না করেছি? আমি আজকে রান্না করিনি, মা রান্না করেছে। কি রান্না করেছে বলো তো? আলু পোস্ত ভাজা, আর ওটা কি ঢ্যাঁড়স দিয়ে, আর চিংড়ি ভাজা, আর মাছের তরকারি। আমি কমেন্ট করে দিয়েছি ও সব সব ভিডিওতে।
কিউট গার্ল, তুমিও সকলকে বন্ধু করে নাও, সবাই তোমাকে বন্ধু করেছে করছে, তুমিও সবাই। এমডি তোমাকে আমি ব্লু দিয়েছি, তুমি বন্ধু করে নাও কিউট গার্লকে। কিউট গার্ল আছে? হ্যাঁ আছে গো। সব ভিডিওতে সব ভিডিওতে কমেন্ট করেছো, খুব ভালো, thank you. মা কিনা দিল বাইক, দিদিকে দিলাম লাইক। বাইক দিদিকে দিলাম লাইক। ও ঠিক আছে, thank you like দেওয়ার জন্য। তুমি কোথা থেকে রাজীব দেখছো বললে না তো? সবাই কেমন আছো? খুব ভালো আছে সবাই। সবাই একটু কিউট গার্লকে বন্ধু করে নাও না গো প্লিজ। সবাই একটু কিউট গার্লকে বন্ধু করে নাও। আর লিখবো দিদি ভাই? হ্যাঁ লেখো, খুব সুন্দর তুমি লিখছো শায়রিগুলো। কিউট গার্লকে সাতা সাতাত্তর করেছি। কিউট গার্ল তোমাকে এমডি বন্ধ করে নিয়েছে। জীবন খান, তুমি একটু ওকেও বন্ধ করে নাও। হ্যাঁ আমি আছি। তুমি সেলিম হাসান দাদা, তুমি একটু কিউট গার্লকে বন্ধ করে নাও না গো। তুমি কি জানো ফুল কেন ফুটলে তুমি দেখবে বলে কেন ফুট তুমি কি জানো ফুল কেন ফোটে ফোটে তুমি দেখবে বলে? তুমি কি জানো আকাশ কেন কাঁদে তোমার মন খারাপ বলে? তুমি কি জানো তোমাকে এত এত সব পছন্দ করে কেন কেন তুমি আমার বন্ধু বলে? Thank you, খুব সুন্দর লিখেছো। দাদা ভাই একটু তুমি কিউট গার্লকে বন্ধ করে নাও গো। কিউট গার্ল ব্যাক করুন, কিউট গার্ল ব্যাক ব্যাক দাও এমডি জান কি জীবন খানকে। সবাই বন্ধুরা কেমন আছো? তুমি এই এমডিকে বন্ধ করে নাও। কিউট গার্ল তোমাকে বন্ধ করেছে, তুমিও বন্ধ করে নাও।
এমডি, তুমি ওই কিউট গার্লের একটা ভিডিওতে কমেন্ট করে এসো, ও তোমাকে পরে ব্যাক করে দেবে। ও এখন তোমার কমেন্ট দেখছে না কেন? সবাই একটু ঝটপট আমার লাইফে জয়েন করো। শুভ সন্ধ্যা সবাইকে। তোমাকে বনু, বনু কোথায়? তোমার বনু কোথায়? আমার বনু বাড়িতে গো। শুভ সন্ধ্যা সবাইকে। সবাই একটু ঝটপট আমার লাইফে জয়েন করো। আয়, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই একটু ঝটপট আমার লাইফে জয়েন করো। শুভ সন্ধ্যা সবাইকে। সবাই একটু ঝটপট আমার লাইফে জয়েন করো। তোমার সিস্টারকে সিস্টারকে ডাকো, তোমার সিস্টারকে ডাকো। আমার সিস্টার তো এখানে নেই, এখানে নেই গো, এখানে নেই। সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো করো। আমাকে বন্ধু করো কিন্তু। তোমাকে বন্ধু করেছে এমডি সালিম হাসান দাদা কোথায় গেল? কমেন্ট করছে না কেন আর? হাই, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই একটু ঝটপট আমার লাইফে জয়েন করো।
আচ্ছা দিদিভাই তোমার ভিডিও দেখে আচ্ছা দিদিভাই তোমার ভিডিও দেখে আসলাম, দারুণ লাগলো। Thank you so much, thank you. Cute girl video দেখে আসলাম, আরে ভিডিও দারুণ লাগলো, thank you. চোখের মতো পিছনে চের মতন কি চোরের মতন পিছনে কি দেখো, পেছনে কেউ এসেছে। ঠিক আছে, আমি লাইভটা কেটে দিই, পরে করো।